ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবীং গৌরং পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপ। মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, স্বামী ঋতানন্দ চরণে সাষ্টাঙ্গ প্রণাম এবং শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে ajkerdinernotunbarta অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমরা আবারও নিয়ে চলে আসলাম আমাদের প্রিয় মহারাজকে নিয়ে। যেমন মার কথা শুনলে, মায়ের কথা মনে পড়লে সকল দুঃখের নিরসন হয়ে যায়, সকল দুঃখ চলে যায়, সেরকম সাধুদের কথা শুনলেও আমাদের জীবনের যেন সকল দুঃখ কষ্ট নিমিষে কোথাও চলে যায়। সেই রকমই আমাদের একজন প্রিয় মহারাজ হলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আমরা খুব সুন্দরভাবে ওনার জীবনী আমরা দেখেছি যে শ্রী মহারাজ কীরকম মজার এবং আনন্দের মানুষ ছিলেন। আমরা তার ছবিটাও দেখেছি। তার চেহারার মধ্যে অতটা এ নেই, অনেকে বলেন তার গায়ের রং নাকি ভীষণ কালো ছিল, যারা দেখেছেন চাক্ষুষ। কিন্তু এনার মধ্যে একটা বিশেষ গুণ ছিল, যেটি হলো ইনি মানুষকে আপন করে নিতে পারতেন, যেটি কিন্তু সবসময়ের জন্য সবার যেটি কিন্তু থাকে না। আমরা এই দ্বাদশ সঙ্ঘগুরুর ক্ষেত্রে আমরা সেই জিনিসটা কিন্তু আমরা দেখে এসেছি। এর আগে আমরা আলোচনা করেছি যে তিনি দুজন গুন্ডা বদমাইশের মন কিভাবে বদলে দিলেন। তখন তিনি তারা মহারাজের সাথে কথাবার্তা বলছে, সেখানে বোঝাই যাচ্ছে না যে তিনি কোনো সন্ন্যাসীর সাথে কথা বলছেন না অন্য কারোর সাথে কথা বলছেন। আজকে আমরা যেটি আলোচনা করব, চেরাপুঞ্জিতে থাকাকালীন মহারাজের একটি ঘটনার কথা। যেখানে মহারাজ গেছেন সেখানেই শুধু আনন্দ আর আনন্দ দিয়ে গেছেন। এইরকমই মহারাজ এবার চেরাপুঞ্জিতে গেছেন। চেরাপুঞ্জি থাকাকালে সেই সময়কার কৃচ্ছতা ও কঠোরতাপূর্ণ ঘটনা প্রবাহ মহারাজ অত্যন্ত সাবলীল ও সরস ভঙ্গিতে কতবার বলেছেন। মনে হতো যেন সেসব অন্য কারোর জীবনের ঘটনা বলেছিলেন।
চেরাপুঞ্জিতে আমার থাকার ব্যবস্থা হয়েছিল স্কুল বাড়ির একটিতে, ফুটো চালা, এদিকে বৃষ্টি আর বৃষ্টি, যেন আকাশ ফুটোই আছে। এক এক একদিন রাত্রে বিছানা ঘরের এপাশ থেকে ওপাশে সরিয়ে সরিয়ে আর শুকনো জায়গা না পেয়ে অবশেষে একটা অয়েল ক্লথ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়তাম। মনে হতো বৃষ্টি বাইরের চেয়ে যেন ঘরেই পড়তো বেশি। জামা কাপড় ছিল সামান্যই, 24 ঘন্টাই প্রায় ভেজা ভেজা। অর্থাৎ মহারাজ চেরাপুঞ্জির ঘটনার কথা বলছেন। একটা কাপড় শুকিয়ে রাখতাম, যেদিন শিলং যেতাম ক্লাস করতে, সপ্তাহে একদিন সেটা পরে সেজে হয়ে যেতাম। উত্তর কাশীতে সত্রে ভিক্ষা প্রসঙ্গে একটি ঘটনা মহারাজ বহুবার উল্লেখ করেছেন। সেটি কীরকম না, এক পাঞ্জাবি সাধু খুব তেজস্বী এবং স্বাস্থ্যবান, ডাল নেওয়ার সময় বলছে, নিচ সে গাড়া গাড়া দিজিয়ে, নিচ থেকে গাঢ় ডাল দিন। দুদিন পর মহারাজ দেখছেন সেই সাধুর মুখ শুকনো। ডাল নেবার সময় করুণ মিহি সুরে বলছে, পানি পানি, শুধু ডালে জল দিন। উত্তর কাশীর অন্য একটি মজার ঘটনা প্রসঙ্গে বলেছিলেন, একদিন সত্র থেকে রুটি ভিক্ষা করে কুঠিয়ায় ফিরছি, একটু হয়তো অন্যমনস্ক ছিলাম। হঠাৎ কোথা থেকে এক বাঁদর এসে রুটি ধরে সজোরে টান দিল। অন্য সাধুরা ছেড়ে দাও ছেড়ে দাও বলে চেঁচাচ্ছে। কি করলেন মহারাজ? আমি কি বাপু অত সহজে ছাড়ার পাত্র? বাঁদর টানছে, আমিও টানছি। শেষে রুটিটা ছিঁড়ে গেল, 50-50। অর্থাৎ আমরা বুঝতেই পারছি ভীষণ রকম একটা মজার সাধু ছিলেন। মজার সাধু না হলে এরকম অভিজ্ঞতার কথা কখনো ভাবাই যায় না। যাই হোক, মহারাজ আজীবন ঘড়ি আর ছাতা মহারাজের খুব প্রিয় ছিল। এই প্রসঙ্গে বলেছিলেন, দেখো, ঘড়ি আর ছাতা কখনো আমার জীবনে বিলাসিতার মধ্যে পড়েনি। যখন উত্তরকাশী তপস্যায় গেছি তখনও আমার সঙ্গে ছিল ঘড়ি আর ছাতা, কিন্তু জুতো পরতাম না। ছাতা সম্পর্কে মহারাজের দুই একটি মজার ঘটনা শুনেছি। একবার উত্তরকাশীতে মহারাজ ছাতা মাথায় চলেছেন এক পাঞ্জাবি সাধু। মহারাজের মাথায় ছাতা দেখে টিপ্পনি দিয়ে মহারাজকে শুনিয়ে বললেন, বাঙালি সাধু ছত্রি বিনা নেহি চল সকতে। মহারাজ লক্ষ্য করলেন পাঞ্জাবি সাধুর পায়ে জুতো। সঙ্গে সঙ্গে মহারাজ বলে উঠলেন, পাঞ্জাবি সাধু জুতে বিনা নেহি চল সকতে। মহারাজের আচমকা রিপোর্টে জবাবে পাঞ্জাবি সাধুর এক গাল হাসি। অর্থাৎ সত্যিই তিনি প্রচণ্ড রকম একটি মজার মানুষ ছিলেন। ছাতা ব্যবহার মহারাজের এতই সহজাত হয়ে উঠেছিল যে সে বিষয়েও একটা কৌতুকপূর্ণ ঘটনা আছে। পুরনো দিনের কথা, মহারাজ তখন বেলুড় মঠে। রাত্রে ঘর থেকে প্রসাদ পেতে যাচ্ছেন মঠের দিকে। গঙ্গার দিকের রাস্তায় স্বামীজির ঘর অভিমুখে চলেছেন। অন্য এক সাধু বিপরীত দিক থেকে মহারাজকে অতিক্রম করে যাবার সময় বলছেন, মহারাজ, রাতেও মাথায় ছাতা? মহারাজ তখন অভ্যাস মতো ছাতা খুলে মাথায় ধরে চলেছেন। আমরা মহারাজকে জিজ্ঞাসা করলাম, আপনি কি বললেন? মহারাজ বললেন, আমি ঘাবড়ানোর লোক নই। তৎক্ষণাৎ বললাম, এই গাছগুলোতে এত পাখি যে ছাতা ছাড়া পথ চললেই সারা গা নোংরা করে দেয়। মহারাজের যে বুদ্ধিদীপ্ত উত্তরে অপর সাধু একেবারে নির্বাক ও স্তব্ধ। অর্থাৎ তিনি শুধু মজারই মানুষ ছিলেন না, সাধু হিসেবে ছিল তার প্রখর বুদ্ধিমত্তা এবং তিনি বিশেষ বিশেষ জায়গায় সে বুদ্ধির বহরও আমরা যেন দেখতে পাচ্ছি। স্বামীজির প্রসঙ্গ চলছে, হঠাৎ মহারাজের চোখে মুখে কিরকম কৌতুকপূর্ণ একটা হাসি বলছেন, জানো তো, স্বামীজি শুদ্ধানন্দজিকে খুব ভালোবাসতেন, আবার ওকে বকতেন। এই বকতেন কি বলে জানো? বলতেন, তোর ওই ঝাঁ চকচকে ন্যাড়া মাথায় বরিশালের সুপুরি রেখে শালকাঠের খড়ম দিয়ে ভাঙবো। অর্থাৎ মজা করতেন, কারণ আমরা বারবারই বলি যে সাধু জীবন মানে শুষ্ক জীবন নয়, এখানে হাসি মজা আনন্দ সবটাই থাকবে। তো আমরা সেই মহারাজের জীবনীতেও সেইটি বারবার ধরে দেখতে পাচ্ছি। একবার জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ আপনি ঝগড়া টগড়া করতেন? বললেন, ঝগড়া ঠিক করতাম না, কিন্তু সব সময় যুক্তিপূর্ণ কথা বলার চেষ্টা করতাম, তাতে তর্কও করতাম। অনেকে মনে করতো আমি ঝগড়া করছি, তবে কাউকে কখনো অসম্মান করে বা আঘাত দিয়ে কথা বলতে পারতাম না। আরেকটা কথা, ছেলেবেলা থেকেই আমার মুখ থেকে কোনো কটু কথা বেরোতো না। একবার কি মহারাজ, একবার গঙ্গেশানন্দজির উপর খুব রেগে গেছি, মনে আছে। রেগে গেলে বাচ্চারা যেমন অপরকে কি গালাগাল দেবে ভেবে না পেয়ে শেষে বল তুই ইট তুই কাঠ ইত্যাদি, সেরকম একবার গঙ্গেশানন্দজিকে কি একটা বিষয় আমায় বারবার বকাবকি করে বলছেন, ওরকম কালো ভোঁতকা চেহারায় ওই রকমই বুদ্ধি হয়। আমার চেহারা নিয়ে যে যা বলতো আমি রাগ করতুম না। আমরা অনুষ্ঠানের শুরুতেও বললাম মহারাজের চেহারাটা ছিল কালো। একটি কথা মনে রাখবেন, সাধু মোটা কি কালো কি ফর্সা সেটা নয়, সাধুর জীবনে ত্যাগ এবং তপস্যা কতটা সেটা জানা ভীষণ জরুরি। একজন সাধুর সাধুত্ব লুকিয়ে থাকে ত্যাগ তপস্যা।
খাওয়া, ধরুন কেউ bengaly সাধু, সে অবশ্যই মাছ মাংস খেয়ে এসেছে, তাহলে সে সাধু নিচ্ছে বলে যে ত্যাগ করে দিতে হবে তা না। আপনারা জানেন যে আমাদের রামকৃষ্ণ মিশনে আমাদের শ্রীরামকৃষ্ণকে, শ্রী শ্রী মাকে, স্বামীজিকে মাছ ভোগ দেওয়া হয়। সেক্ষেত্রে ভক্ত বা সাধু যদি খান তাতে কিন্তু কোনো দোষ লাগে না। অনেকেই বলে সাধু হবে পুণ্যত্যাগী। আমাদের শ্রী শ্রী মা বলছেন, বাবা গাছতলার সাধু দিয়ে কাজ হবে না। কোন সাধু দরকার? পরিষ্কার পরিচ্ছন্ন, বড় চুল বড় দাড়ি না রাখলেও চলবে। গেরুয়া বসন হচ্ছে ত্যাগের প্রতীক। একটা জেন্টলম্যান যেভাবে পথ চলে, একটা সাধুও তাই। একটা জেন্টলম্যানের জীবনে 5টা বন্ধু থাকতে পারে, 5টা টাকা থাকতে পারে, 5টা সঙ্গ থাকতে পারে। একটা সাধুর জীবনে স্বয়ং ভগবান, অর্থাৎ ঈশ্বরের যে আধ্যাত্মিক ভাব, পবিত্রতা, ত্যাগ। আমরা অনেক সময়, প্রায় সময় ভুল করে ফেলি। আমাকেও অনেকে বলে, রিমি তুমি মাছ মাংস খাও। তো আমি তাদের এক কথাই বলি, কেন খাবো না? আমাদের শ্রীরামকৃষ্ণকে ভোগ দেওয়া হয়, আর আমি তো কোন ছাড়। ভক্ত তো আর ঠাকুরের থেকেও বড় হয়ে যায়নি, আমরা বেশি বেশি করে খাই। বেশি যদি না খেতে পারতাম তাহলে কি প্রত্যেক দিন এই ক্লাসগুলোয় আসতে পারতাম? কারণ এটাই আমাদের স্বভাব। ত্যাগ হবে ভিতরে ত্যাগ, বাইরে কোনো ত্যাগ নয়। গঙ্গেশানন্দজির ওই কথা বারবার শুনে মনে মনে খুব রাগ হচ্ছে, ভেতরে ভেতরে ফুঁসছি। আর একবার যেই বলেছেন ওরকম কালো ভোঁতকা চেহারা, ওরকমই বুদ্ধি হয়, সঙ্গে সঙ্গে আমিও অভিমানের সুরে বলে উঠি, আমার তো আর ধনুকের মতন চেহারা নয়। দেখুন, এগুলো কিন্তু কোনো সিরিয়াস নয়, এগুলো একজন সাধু একটা সাধুর সাথে মজা করছেন, সে আনন্দ সহকারে কথাগুলি বলছেন। একদিন আমাদের পূর্বাশ্রমের কথা হচ্ছে, আমার মা ও দাদাদের কথা হচ্ছে। মহারাজ বলছেন, তুমি তো ভাইদের মধ্যে ছোট, ছোট ভাইগুলি খুব চালাক হয়, খুব বুদ্ধিমান হয়, আবার খুব দুষ্টুও হয়, তাই নাকি মহারাজ? কীরকম জানো না সেই গল্প? শোনো। এক ভদ্রলোক তার দুটি বাচ্চা ছেলের সঙ্গে মাস্টার রেখেছেন। ছেলেরা পড়াশোনা করতেই চায় না, মাস্টার শেখাতে পারছে না বলে সে মাস্টার বাতিল করে অন্য আরেকজনকে ঠিক করা হলো। নতুন মাস্টার ঘরে না পড়িয়ে দুই ভাইকে নিয়ে বেড়াতে বেরিয়েছেন। ফলের দোকানের সামনে গিয়ে একটা কমলা লেবু হাতে তুলে বড় ভাইকে জিজ্ঞাসা করছে, বল তো এটা কি? সঙ্গে সঙ্গে ছোটটা দাদাকে বলছে, দাদা বলিস না বলিস না, মাস্টার ক শেখাচ্ছে। দুই ভাই তো মাস্টারের তাড়নায় অস্থির।
অন্য একদিন বড়টা বলছে, বুঝলি মাস্টারটা মরলে হয়। ছোটটা তৎক্ষণাৎ বলছে, ধুত, এই মাস্টারটা মরলে বাবা আর একটা মাস্টার আনবে, তুই কিচ্ছু বুঝিস না, বরং বাবাটা মরলে বাঁচি। সত্যি আমরা অবাক হচ্ছি যে কি সুন্দর এনাদের সান্নিধ্য যারা পেয়েছেন, যারা সত্যিকারে গুরুদেবের কৃপা পেয়েছেন, যে সমস্ত ভক্তরা, তাদের জীবন যে অতীব সুন্দর হবে, তাদের জীবন যে সত্যিকারে ফুলের মতন জীবনটা সুখ শান্তিতে ভরা থাকবে, এটা তো আর বলার মতন কিছু না। মহারাজের ভাষায় আরও কয়েকটি গল্প। এক বুড়ো মৃত্যুশয্যায় একদিন সকালে দুই ছেলেকে কাছে ডাকলেন, জানালেন কে কে তার কাছ থেকে কত টাকা ধার নিয়েছিল, সেসব যেন ছেলেরা তাদের কাছ থেকে আদায় করে নেয়। এ কথা শুনে বড় ছেলেটির মুখে চোখে আনন্দের হিল্লোল। ছোটটির দিকে বড় বড় চোখ করে তাকাতেই ছোটটি বলছে, দেখলি এখনো বাবার কি মার্ভেলিয়াস মেমারি। সেদিন সন্ধে বাবা আবার দুই ছেলেকে ডেকে পাঠালেন। ওরা কাছে গেলে ধীরে ধীরে যেন মনে করিয়ে বলছেন, অমুক অমুক আমার কাছে এত টাকা পায়, সেগুলোও তোরা শোধ করিস। কথা শেষ না হতেই ছোটটি বলছে, এই রে, বাবা এখন ভুল বকছে। শিষ্য বাড়িতে শ্রী গুরুদেবের শুভ পদার্পণ, হৈ হৈ কাণ্ড। শিষ্য গুরুদেবের সেবায় যথাোচিত ব্যবস্থা করতে কোনো ত্রুটি রাখেনি। শিষ্যের স্ত্রীও একটিমাত্র ছোট ছেলে, সকলেই বেজায় খুশি। ছেলেটির আনন্দেরও সীমা নেই। বাড়িতে উৎসব বলে কথা, আরও কত রকম রান্নার ব্যবস্থা, খাবার দাবার দারুণ জমবে। আনন্দে ছেলেটি সারা বাড়ি খেলে বেড়াচ্ছে আর আয়োজন দেখছে। যথাসময় গুরুদেব সেবা করতে বসলেন। আসনের সামনে বিরাট থালা, চারিধারে অসংখ্য বাটির মালা যেন। ধীরে ধীরে মন্ত্র উচ্চারণ করে গ্লাস থেকে জল নিয়ে বড় করে একটা গন্ডুস করলেন। শুরু হলো সেবা। এদিকে বাচ্চা ছেলেটি তখনও অভুক্ত। গুরু সেবা না করিয়ে কি করে ঘরের মানুষ অন্নগ্রহণ করে? একটু দূরে বসে ছেলেটি অবাক হয়ে গুরুদেবের সেবা দেখছে। একের পর এক বাটি নিঃশেষিত নিঃশব্দে খেয়ে চলেছেন। কিছু ইঙ্গিত করতেই বাটি আবার ভরে যাচ্ছে এবং তিনিও সেটির যথাোচিত সদ্ব্যবহার করছেন। ছেলেটি একটু ভীত হয়েই মাঝে মাঝে উঠে গিয়ে রান্নাঘরে দেখে আসছে সবই শেষ হয়ে গেল কিনা। অনেকক্ষণ পর প্রচণ্ড একটা ঢেকুর তুলে গুরুদেব বেলার মতো পিতৃরক্ষার ব্যাপারটি সারলেন। গ্লাস থেকে আবার জল ঢেলে পুনরায় আচমন করলেন। যেই না গন্ডুস নিয়ে আচমন করছেন, বাচ্চা ছেলেটি একেবারে ভ্যাঁ করে কেঁদে ফেললেন। ছুটে গিয়ে বাবা জিজ্ঞাসা করল, কি হলো রে, কাঁদছিস কেন? ছেলেটি বলল, গুরুদেব আবার গন্ডুস করছেন।
খুব সুন্দর। এইভাবেই তো আনন্দ দিতে হবে। আমরা প্রত্যেকে বলি আমরা খুব ধার্মিক, আমি ঠাকুরের ভক্ত, ভগবানের ভক্ত। একটা মানুষের জীবনকে যদি আমরা বদলে দিতে না পারি, তাহলে আমরা কি করে ভক্ত হলাম? ভক্ত মানে কি বোঝায়? শ্রীরামকৃষ্ণের নামের মধ্যে আমাকে আনন্দটুকু খুঁজে পেতে হবে। শ্রী শ্রীমা সারদার নামের মধ্যে আমাকে আনন্দটুকু খুঁজে পেতে হবে। স্বামীজির নামের মধ্যেই আমাকে আনন্দ খুঁজতে হবে। কি করে? বারংবার তাদের জীবনে কালচার করে। যদি সকালের বার্তা অনুষ্ঠানটি শুনে থাকেন, দেখবেন আমরা সেখানে আলোচনা করেছিলাম যে জীবনে তিনটি কাজ করতে হবে। যখনই আমরা বলছি ঠাকুরের আদর্শ, প্রথম আমার পিছনে ঠাকুর আছেন এই বিশ্বাস, যা করছি ঠাকুরকে খুশি করার জন্য, ঠাকুরের কাজ করছি। 3 নাম্বার, সমস্ত কর্মফল ঠাকুরকে নিবেদন করব। ব্যাস। সত্যি সত্যি শুধু পিছনে কেন, আমাদের হাত ধরে ঠাকুর নিয়ে যাবেন, বিশ্বাসটা থাকতে হবে। আজকে আমাকে একজন বলছে শ্রীরামকৃষ্ণদেব মানুষ, তাকে মানুষে ভগবান বানিয়ে দিল। তখন বললাম যে সত্যি যদি তাই হতো তাহলে তিনি চলে গেছেন, 150 বছর হয়ে গেছে, আজকে তার অস্তিত্বটা মুছে যেত। আজকে আমাদের ভক্তরা, সাধুর কথা বাদ দিলাম, ভক্তরা তারা শ্রীরামকৃষ্ণকে উপলব্ধি করতে পারতেন না জীবনে, তাদের কর্মেতে, জপধ্যানের সময়। তুমি একবার বেলুড় মঠে যাও, ঠাকুরের কাছে বসো, প্রশ্নটা করো যেটা আমাকে করলে, শ্রীরামকৃষ্ণ তুমি কি সত্যিই ভগবান? তুমি পরপর পরপর বলে যাও মনে মনে, শ্রীরামকৃষ্ণ তুমি কি সত্যিই ভগবান, তুমি কি সত্যিই ভগবান? চোখ বুজে প্রার্থনাটা করো, দেখো তুমি কোনো উত্তর পাও কি না। তারপর তুমি আমাকে এসে বলবে। যিনি ভগবান তিনি কৃষ্ণ, তিনি রাম, তিনি রামকৃষ্ণ। চলে যাচ্ছি আমরা সেই কাশীপুরে, সেই ঘরটিতে ঠাকুর শুয়ে আছেন, মাস্টারমশাই পদসেবা করছে, পা টিপে দিচ্ছেন। আপনারা তো জানেন, মাস্টার মনে মনে ভাবছে, আমরাও খাই ইনিও খান, আমরাও ঘুমাই ইনিও ঘুমান, আমাদেরও অসুখ বিসুখ হয়, এনারও হয়েছে, তাহলে ইনি কি সত্যিই ভগবান?
সাথে সাথে ঠাকুর উঠে বলছেন, এই মাস্টার, তুমি কি ভাবছো? এর মধ্যেও যা আছে ওর মধ্যেও তাই আছে, অর্থাৎ সেই মা কালী এর মধ্যেই আছেন, ইনি সেই কলির অবতার পুরুষ। রামকৃষ্ণদেব সাথে সাথে বলছেন, বুঝিয়ে দিচ্ছেন তিনি মানব নন, তিনি সেই অবতার, সেই ভগবান যিনি মানব শরীর ধারণ করে এসেছেন। আমাদের সারদা মা কে? তিনি সরস্বতী, একাধারে কালী, জগদ্ধাত্রী, সর্বদেব দেবীময়। তার তো পুষ্পাঞ্জলির যে প্রণাম মন্ত্র সেখানে তো আমরা দেখেছি। তাহলে এনাদেরকে যখন আমরা ভালোবাসছি, এনাদের কথা আমরা যখন বলছি, জানবেন আমাদের ভিতরটা পরিষ্কার হতে থাকছে। দেখুন আপনাদের পরিচিত জনকে, জানো তো আমাদের Rkm Rimi বলে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে সকালবেলা 9:30 নাগাদ বিভিন্ন বিষয়ের আলোচনা হয়, তোমরা একবার শুনবে তো। বিকেলের দিকেও মাঝে মাঝে হয়। না না, ও সব শোনার দরকার নেই, ও ভগবান টগবান পরে হবে, হবে না তো। মন তো এখনো ভগবানেতে আসেনি, আরো অনেক জন্ম ঘুরতে হবে। কিন্তু যার হয়েছে, জানবেন আমাদের মহা সৌভাগ্য, শ্রীরামকৃষ্ণ আমাদের মুক্তি দেবেনই দেবেন। যার কথা আজকে আমরা আলোচনা করছি, শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ, ইনি দ্বাদশ সংঘ গুরু ছিলেন আমাদের বেলুড় মঠের। এখন নেই, তার শরীর গেছে। মহারাজের পুরো সমগ্র জীবন ভালোবাসা, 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 আনন্দ, আনন্দ, আনন্দ। একটা চোর ডাকাতও গিয়ে সেই মহারাজের কাছে কেঁচো হয়ে যায়। কখনো শুনেছেন চোর ডাকাত বড় মানুষের কাছে গিয়ে আমি দেখে নেবো, আমি এই করব সেই করব? না, সেখানে কেঁচো হয়ে গেছে। এমনই ছিল সেই তার ভালোবাসা। কোন শক্তি দ্বারা? শ্রীরামকৃষ্ণের শক্তি দ্বারা। আজকের যে আমাদের ক্লাস হচ্ছে, আমরা শুনছি, আমরা বুঝছি, কোন শক্তি দ্বারা? শ্রীরামকৃষ্ণের শক্তির দ্বারা। শ্রীরামকৃষ্ণ আমাদের বাবারও বাবা। ঠাকুর কাশীপুরের সে বাগান বাড়িতে বলেছিলেন, যেদিন যাব এই হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। আজকে রামকৃষ্ণ শুধু বেলুড় মঠে নেই, আমাদের বুক পকেটে এসছে, আমাদের গলার লকেটে এসছে, আমাদের গৃহে পূজিত হচ্ছে। কারণ তিনি অবতার পুরুষ, তিনি এসেছিলেন মানুষকে উদ্ধারের পথ দেখাতে। আমাদের ভূতেশানন্দজি আমার খুব প্রিয় মহারাজ, কিন্তু দুর্ভাগ্যের কথা আমার তার সাথে দেখা হয়নি, কিন্তু মনে প্রাণে তাকে আমি খুব রেসপেক্ট করি, ভালোবাসি।
এরকম আরেকটি ঘটনার কথা বলছেন। বাবার সঙ্গে একটি ছোট ছেলে গিয়েছেন নিমন্ত্রণ বাড়ি। খাওয়া দাওয়া চলছে, বাবার পাতের পাশেই ছেলেটি বসেছে। কত রকমের খাবার, মাঝে মাঝেই বাবা নজর রাখছে ছেলেটি কেমন খাচ্ছে। খেতে খেতে বাবা লক্ষ্য করল মাঝপথেই ছেলেটির মুখ বেজার হয়ে আসছে। বাবার চোখে চোখ পড়তেই ছেলেটি ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে পড়ল। বাবা জিজ্ঞেস করল, কি হলো রে, কাঁদছিস কেন? ছেলেটির সামনের বাকি সব খাবার দেখিয়ে আর নিজের জামাটা তুলে পেটের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো স্বরে বলছে, পেট ভরে যাচ্ছে। <laughs> মজা করছেন মহারাজ। মহারাজ তখনও বেলুড় মঠে অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এক ভদ্রলোক একদিন খুব তৃপ্তির সঙ্গে প্রসাদ পেলেন। বাড়ি ফেরার আগে মহারাজকে প্রণাম করছেন। মহারাজ জিজ্ঞাসা করে জানলেন তার একটি ছেলে আছে। অন্য একদিন তাকেও সঙ্গে এনে প্রসাদ পেয়ে যেতে বললেন। ভদ্রলোক বাড়ি ফিরে প্রসাদ পাওয়া ও আতিথেয়তার কথা সবিস্তারে আনন্দের সঙ্গে গল্প করলেন। সব শুনে ছেলেটিও খুব উৎসাহিত বোধ করে জানালো যে শীঘ্রই একদিন বাবার সঙ্গে মঠে প্রসাদ পেতে যাবে। অচিরেই সেই সুযোগ এলো। বাপ ছেলে গেছে, প্রসাদও পেতে বসেছে। বাবা শুরু থেকে ছেলেকে অনেক রকম নির্দেশ দিয়েই চলেছেন। ভাত একদম বেশি নিবি না, ঝোল চচ্চড়ি ডাল একেবারে সামান্য, মানে নামমাত্র নিবি। দেখবি তারপর এক এক করে আসবে মাছের কালিয়া, মুড়িঘণ্ট, দই, মিষ্টি, রাবড়ি ও বড় বড় এক হাতা পায়েস। একেবারে বাদ্য ছেলের মতো বাবার কথা পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে ছেলেটি কণিকা মাত্র ভাত ও সামান্য ঝোল চচ্চড়ি ও ডাল খাবার পরেই চট করে চলে এলো এক চামচ চাটনি এবং সেই সঙ্গে আধ চামচ পায়েস। ব্যাস, প্রসাদ ধারণে ইতি। জয় পড়ে গেল। বাপ ছেলে চোখ চাওয়াচাই করছে, বাপের চোখে ও মুখে অপার বিস্ময় আর ছেলে ভিতরে ভিতরে ফুঁসছে। হাত ধুয়েই ভদ্রলোক সোজা চলে এলেন মহারাজের কাছে। প্রণাম করার ছলে গতদিনের প্রসাদ ধারণে যে কি তৃপ্তি হয়েছিল সে কথাও বলতে ভুললেন না। মহারাজ সব কথা শুনে ব্যাপারটা বুঝলেন। একগাল হেসে শুধু বললেন, সেদিন তো ছিল রাজা মহারাজের তিথি পুজোর ভান্ডারা, আজ আবার কি? আমাদের যখন যেমন তখন তেমন, এসো। অর্থাৎ একটা সাধু তার কাছে গেছে প্রসাদের গল্প করতে। এই যে আমরা বলি না সাধুদের কাছে গিয়ে কোনো সাংসারিকতার গল্প করতে নেই, তার কারণ কি বলুন তো? তারা তো সন্ন্যাসী, তারা মহান, তারা সংসারটা ত্যাগ করে একটা তপস্যার জীবনযাপন করছে। তাদের কাছে সংসারের জিনিস না চেয়ে যদি জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্য চাই, সেটা কিন্তু আমাদের সকলের জন্য খুব মঙ্গল হয়। কারণ তাদের সেই জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্য সেইটি দেওয়ার ক্ষমতা তাদের কিন্তু সত্য সত্যই আছে।
আরেকটি ঘটনা আমরা বলবো। নিজের চেহারা, নাম ইত্যাদি নিয়েও মহারাজ খুব রসিকতা করতেন। মহারাজের গর্ভধারিণী প্রত্যহ গৃহদেবতা সদাশিবের পুজো করে তবে জলগ্রহণ করতেন। তখনও পুত্র সন্তান হয়নি বলে মনে একটু দুঃখ ছিল তার। একদিন রাতে মহারাজের মা দুঃস্বপ্ন দেখলেন যে দেবদেবীদের শঙ্কর তাকে তিনটি ছেলে দেখিয়ে বলছেন, বল এদের মধ্যে কাকে নিবি? আমরা মহারাজের নিজের মুখ থেকেই শুনেছি। তার মা বলেছিলেন, আমি তোকেই দেখিয়েছিলাম। তৎক্ষণাৎ মহারাজ মাকে মুখ বেঁকিয়ে নাক সিটকে বলেছিলেন, কি একটা ছেলে তুমি বেছে নিলে গো, কালো মোটা ভোঁদার মতন। মা সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলেছিলেন, হ্যাঁ তোকেই তো বেছেছিলাম, তার জন্য শিবের কাছে কত কেঁদেছি, তারপরই তো তুই এলি বাবা। প্রসঙ্গটি বলার দিন মহারাজ আমাদের বলেছিলেন যে মা তাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিলেন। পরে আমাদের জিজ্ঞাসা করলেন, এটা কি কান্না জানো? বলে নিজেই বলছেন, এটা আনন্দের কান্না। ভালোবাসা কখনো শরীর দিয়ে বিচার হয় না, ভালোবাসা কখনো টাকা দিয়ে বিচার হয় না, ভালোবাসা কখনো সময় দিয়ে বিচার হয় না। ভালোবাসা বিচার হয় মানুষের যখন একটা আত্মার সাথে আত্মার কানেকশন থাকবে, তখনই মানুষের জীবনে সত্যিকারের ভালোবাসা হয়। তিনি আশ্রয় পেয়েছেন। আমরা তার সন্তানেরা, আমরা তার কাছ থেকে দীক্ষা নিই বা না নিই, তার যে আদর্শ, যে ভালোবাসা, সেইটি আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে, বড় হতে সাহায্য করবে। কখনো সাধুর পূর্বাশ্রমের কথা, ব্যক্তিগত কথা, এগুলো ইত্যাদি জিজ্ঞাসা করতে নেই, তাহলে সাধুকে অবমাননা করা হয়। একজন সাধুর কাছে আমরা যাই নিজের জীবনের শান্তির জন্য। উদ্দেশ্য একটাই, এই দেহ মুক্তি। এই যে আপনার আমার যে দেহ, এই যে মানব জীবন, এটা থেকে মুক্তি। এই যে গাছের ছবিটা দেখছেন, অনেকগুলো ফুল আছে, একটা ফুল যদি এক্ষুনি ছিঁড়ে নেওয়া যায় তাহলে গাছটা থেকে মুক্তি পেয়ে গেল, অর্থাৎ গাছটা আলাদা, ফুলটা আলাদা। ঠিক তেমনই আমাদের যে জীবন এই শরীরের সাথে জুড়ে আছে। আমার শরীর, আমার টাকা, আমার কষ্ট, আমার রাগ, আমাকে অপমান করলো ইত্যাদি ইত্যাদি। যখনই আমরা কোনো আধ্যাত্মিক প্রসঙ্গ আলোচনা করি বা সেই বিষয়ে জানি, সে বিষয়ে কথা বলি, মানে আমি আমার স্বরূপের সাথে যেন এক হচ্ছি।
এই দেহটাই শেষ কথা নয়, এই দেহটাই আস। আজকের আমাদের মহারাজের ক্লাস এতটাই থাক। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী ঋতানন্দজি মহারাজ, যিনি শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্বন্ধে খুব সুন্দর তার সমস্ত ঘটনাগুলি তুলে ধরেছেন, তার শ্রীচরণেও আমার প্রণাম। প্রণাম জানাই শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে। আপনাদের সকলকে আমার প্রণাম, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসে নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।